Hello guys, welcome back to my channel. দুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত, কারণ কিছু কারণ ছিল। তো আমি আপাতত চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা দেখে নাও আমি ভিডিওটাতে কী কী বানাচ্ছি, আর গেস করো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফার্স্টেই বলে দিলাম, জলদি করে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকো, আরও অনেক অনেক নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখো কেমন লাগলো জানিও। আমি যেহেতু ছোটো ছোটো ক্রাফট বানাই, সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিওকেই আমি এখানে কোলাজ করে একটা ভিডিও করেছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। একটু ডিটেলসে শেয়ার করছি, কারণ লং ভিডিও ডিটেলসে হবেই, আর ছোটো ভিডিও তো শর্টসে তো তোমরা দেখতেই পাও। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো অ্যান্ড প্লিজ আরও অনেক সাপোর্ট করো, আর প্লিজ পাশে থেকো, তার কারণ তোমরা না থাকলে এগানো সম্ভব নয়। আচ্ছা, তোমরা জন্মদিনের কেক খেতে কে কে ভালোবাসো কমেন্টসে জানাতে ভুলো না কিন্তু, তার কারণ আমি এখানে জন্মদিনের কেক বানাচ্ছি, আর কেক বানাচ্ছি তার সাথে একটা ডিশ দেবো, তারপরে হচ্ছে একটু একটা ছোট্ট একটা কেকের পিসও থাকবে। আমার মনে হয় কেকের ছোট পিস খাওয়ার থেকে একটা একটু বড় পিস খাওয়াটা অনেক বেশি ভালো লাগে, তাই না? আমার মতো কারা কারা কেক ভালোবাসো সেটাও তোমরা জানিও। আর একটু আগে আমি একটা আইসক্রিম ট্রি বানিয়েছিলাম, ওইটা কেমন লাগলো ওটাও জানিও। আইসক্রিমগুলো একদম ছোটো করেছিলাম জাস্ট। আর এখন আমি এমন একটা জিনিস বানাচ্ছি যেটা আমাদের রান্নাঘরে সবারই দরকার। হ্যাঁ, কেউ কেউ ইউজ করে না, তার কারণ শিল আছে আমাদের কাছে। তো শিল ছাড়াও যদি আমরা কিছু খাবার দাবারের জন্য মশলা পেস্ট করি, তাহলে তার জন্য আমরা কী করি, মিক্সার গ্রাইন্ডার বানাই, মানে কিনে আনি আর কি, আমরা বানাচ্ছি। আর আমার এই ছোট্ট একটা মিক্সার গ্রাইন্ডার কেমন লাগলো সেটাও জানিও। আর আমার কিচেনের ট্যুরটা আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম, তোমরা যদি দেখে না থেকে থাকো তাহলে প্লিজ গিয়ে দেখে নাও। আমি ওখানে ছোট ছোট করে সুন্দর করে আমার কিচেন সেট করেছি। আর আমি রিসেন্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব বাকি আমি যেগুলো বানিয়েছি সেগুলো, যেমন রুম ট্যুর আছে, কিচেন ট্যুর আছে, তারপরে আরও অনেক কিছু আছে। আর রিসেন্ট আমি একটা কিডস রুম বানানোর জন্য কিছু ট্রাই করছি, তো তার ভিডিও আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো, প্লিজ তোমরা দেখো, কারণ না দেখলে মানে বুঝতে পারবে না আমি কীরকম বানাচ্ছি। তো আমার কাছে টুকটাক যা জিনিস থাকে যা তো ওই সব দিয়েই বানাই, বেশি কিছু আমি খরচা করি না, তার কারণ এখনও আমার ইনকামটা স্টার্ট হয়নি, আর যার জন্যই এত কিছু। তো টুকটাক ছোটো ছোটো পকেট মানি মানে বার করে তারপর ওইখান থেকে টুকটাক একটু মানে ক্লে কিনে, আর কার্ডবোর্ড আমি ইউজ করি, তোমরা চাইলে কার্ডবোর্ডও ইউজ করতে পারো। তো ওই সেট আপটা বানানোর জন্য আমি কালার করে দিই, তারপরে তোমাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করব। আর আমার কাছে যদি ভিডিওগুলো থাকে তাহলে শেয়ার করে দেবো। আচ্ছা চলো, এবার আমি এখানে বানাচ্ছি একটা আপেল বাইক। আমি জানি এটা একটু শুনতে কেমন লাগছে, কিন্তু আমি এখানে কালারফুল একটা আপেল বাইক বানানোর চেষ্টা করছি। আমি জানি না, আমার মাথায় হঠাৎ করে এলো চলো একটা আপেল বাইক বানাই, তাই জন্য এটা বানিয়ে নিয়েছি। বাইকটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না, দেখতে থাকো। আর পরের ভিডিওটা তাড়াতাড়ি চলে আসবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর এই ললিপপটা কেমন লাগছে, আমরা ছোটোবেলায় যা ললিপপ খেয়েছি, দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।